ক্ষুধার্ত বানিয়ে দিলেন, এটাও আপনার পরীক্ষা। যদি ঈমান আপনার মজবুত হয়, আকীদা যদি মজবুত হয়, তাওয়াক্কুল আলাল্লাহ যদি আপনার হয়, না, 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 আপনি বিন্দু মাত্র বিচলিত হবেন না। যে আল্লাহ নিজের হাতে রিজিকের চাবি রেখেছেন, আল্লাহ চিন্তা করবেন, আমি কেন খাবার চিন্তা করব? রিজিকের চিন্তা কে করবে?
আল্লাহ।
ও, আপনি খাবেন, আল্লাহ চিন্তা করবে? বলুন, রিজিকের চিন্তা কে করবে? আল্লাহ চিন্তা করবেন, ঘরের দরজা দিয়ে বস নাকি? চলবে? إذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি না, আল্লাহ জবাব দেবে। বান্দা, যখন তোদের নামাজ শেষ হবে, আমার হক আদায় হয়ে যাবে, আমার ঘরে এসে আমার হক আদায় করেছিস, আওকাতিস সালাত আদায় হয়ে গিয়েছে। না, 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 বান্দা, এবার আমার ঘর থেকে নেমে যাও। আমি আল্লাহ পৃথিবীর জমিনে হালাল রুজি ছড়িয়ে রেখেছি।
জি।
ফান্তাশিরু ফিল আরদ, জমিনে তোরা ছড়িয়ে পড়। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তালাশ করে রে বান্দারে, হালাল কামাই তালাশ করে রে তবে খা। হালালের পাশে হারাম আছে, তোরা কিন্তু কোনটা তালাশ করবি সেটা কর। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহ আমার দেওয়া নিয়ামত পৃথিবীর জমিনে ছড়িয়ে রেখে দিয়েছি, হালাল কামাই অন্বেষণ কর। কিন্তু আমার প্রশ্ন হলো, রেজেকের চিন্তা কে করবে? আল্লাহ সঠিক উত্তর দিয়েছেন, অবশ্যই আল্লাহ চিন্তা করবে। চিন্তা আল্লাহ করবে, যদি আল্লাহর আইন মানি তবে। 500 টাকা চুক্তিতে কাজে লাগিয়েছে, 6 ঘন্টা কাজ করবে, 4 ঘন্টা করেছে, 500 টাকা তো দেবো না। 1 ঘন্টা কাজ করেছে, 500 টাকা দেবো না। 4 ঘন্টা করেছে, 500 কিন্তু দেবো না। 200 দিতে পারে, 300 দিতে পারে, 400 দিতে পারে। আপনি 70 বছরে ক রাকাত পড়েছেন, ওটা আপনি হিসাব করুন, রেজেক সেরকম আসবে। কি তাই তো নাকি?
জি।
ক বছর রোজা রেখেছেন, কটা হারাম খেয়েছেন, কত মিথ্যা বলেছেন, কত চুগলখড়ি করেছেন, কত এতিমের মেরেছেন, কতবার বাপকে মেরেছেন, কতবার মাকে মেরেছেন, কতবার প্ল্যান করেছেন, চিমটি করেছেন, ভাই ভাই লাগিয়েছেন, গীবত করেছেন, নামিমা করেছেন, ওই হিসাব আপনি নেন। তারপরে আল্লাহ হিসাব করবে যে 500 টাকার মধ্যে 200 পাবে, 100 পাবে না 300 পাবে।